হাজব্যান্ড আর প্রেমিক, প্রেমিকা আর ওয়াইফ, পার্থক্যটা অনেকভাবে ব্যাখ্যা করা যায়। আসলে প্রত্যেকটা মানুষ এটার আলাদা একটা ব্যাখ্যা দিতে পারবে, এতে কোনো সন্দেহ রাখি না আমি। তবে অনেকগুলো ব্যাখ্যার মধ্যে আমার কাছে ছোট একটা ব্যাখ্যা আছে। আমার দিনী বোনদেরকে বলতে চাই, হাজব্যান্ডের প্রতি আরো একটু সদয় হতে, একটু কোমল হতে, একটু বোঝার চেষ্টা করতে। হাজব্যান্ডরা কখনোই প্রেমিকের মতো হয় না। একজন প্রেমিক সারাদিন বেকার থাকতে পারে, সারাদিন বেপরোয়া থাকতে পারে, তার উপর কারো জিম্মেদারি নাই, তার উপরে কারো দায়িত্ব নাই। সে পাঁচটা সিম কার্ড চেঞ্জ করে পাঁচজনের সাথে প্রেমও করতে পারে। এ হচ্ছে একজন প্রেমিক। সে হাজারো মিথ্যা কথা বলতে পারে, কারণ তার প্রেমিকা তার কাছে থাকে না, তাকে অবজার্ভ করার মতো পরিস্থিতি তার প্রেমিকার কাছে থাকে না। তাই সে প্রেমিকাকে হাজার ভাবে, নানাভাবে, নানা রকম কথা বলে, অবৈধ অন্যায় প্রস্তাব দিয়ে তাকে মাতিয়ে রাখতে পারে ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস, ইভেন বছর, যুগ পর্যন্ত পৌঁছে যায়। আমার বোনরা, এটা বোঝা উচিত, প্রেমিক কখনো হাজব্যান্ডের মতো হবে, হাজব্যান্ড কখনো প্রেমিকের মতো হবে না। প্রেমিক সবসময় তার প্রেমিকাকে এজন্য কল করে, কারণ সে জানে তার প্রেমিকার অন্য কোথাও তার প্রেমিকার বাবা মা বিয়ে দিয়ে দিতে পারে। গ্যারান্টি নেই যে এই মহিলার কাছে তার বিয়ে হবে বা এই মহিলাকে সে বিয়ে করতে পারবে, এই মেয়েকে, এটা কোনো গ্যারান্টি নাই। পক্ষান্তরে হাজব্যান্ড, এবার আসি হাজব্যান্ড। একজন প্রেমিক সারাদিন বেকার থাকতে পারে, তার কোনো দায়িত্ব নাই, কাণ্ড জ্ঞান নাই, কোনো পরোয়া নাই, তার বাবা মায়ের অবাধ্য থাকতে পারে। একজন হাজব্যান্ড সারা দিন কথা বলতে পারে না, কারণ তার উপরে দায়িত্ব আছে তার পরিবারের। সে এখন বিবাহিত, সে বেকার থাকলে সমাজের লোকে পর্যন্ত তাকে ভালো বলে না। কিরে, বিয়ে করেছিস, কোনো কাজকর্ম নাই, আগেও ড্যাং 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 ঘুরতি, এখনো ড্যাং ড্যাং ঘুরিস, কিছু কর, আর কতদিন বাপের ঘাড়ে? বিয়েটা তো করিয়ে দিলু, বেচারা বৃদ্ধ মানুষ, আর কত করবে তোর জন্য, তুই, তোর বউ সব, হ্যাঁ? এই যে একটা কথা। তো একজন লোক যদি কাজ করে, যদি জব করে মিনিমাম 8 ঘন্টা, এই দেশের সর্বোচ্চ উন্নত চাকরির তাও মিনিমাম 8 ঘন্টা করতে হয়। <laughs> 8 ঘন্টা যদি চাকরিতে যায়, 8 ঘন্টা যদি ঘুমে যায়, 2 ঘন্টা ট্রানজাকশন <laughs> আসা যাওয়ার আছে, মধ্যখানে বন্ধু বান্ধব 2-4-1 ঘন্টা ওখানে চলে যায়, হ্যাঁ, নতুন আত্মীয় স্বজন, আত্মীয়তা, কত কিছু। তো সারাদিন কথা বলার সময় কোথায়? এবারে আসুন, একজন প্রেমিক সে সারাদিন প্রেমিকার পিছনে সময় দিতে পারে, একজন হাজব্যান্ড দিতে পারে না। প্রেমিক এমন না যে সে তার প্রেমিকাকে সারাদিন সময় দেয়, মূলত সে গ্যারান্টি রাখে এই মহিলাটার অন্য কোথাও বিয়ে হয়ে যাচ্ছে কিনা, জানি বিয়ে হয়ে যায় কিনা, বা এই মেয়ে অন্য কারো প্রেমে পড়ে যায় কিনা। এত সুন্দরী মেয়ে, বাপরে বাপ, আমি যদি ওরে বিয়ে না করি মরে যাবো, আমার আর কিচ্ছু নাই জীবনে, এই মহিলাই মনে সুন্দরী। <laughs> এরকম মনে করে, মনে করে সারাদিন ফোন দেয়, প্রেমিকা ধরে নেয়, আরে বাপরে বাপ, কি কেয়ার আমার, আমাকে জানু মানু বলে, কত কিছু বলে, আমার সারাদিন খেয়াল খুশি রাখে। হ্যাঁ, এই ছেলেই তো ছেলে, এই তো ফেরেশতা, আর কি ছেলে আছে?
পক্ষান্তরে একজন হাজব্যান্ড যে কবুল বলে কোনো মহিলাকে ঘরে নিয়ে আসে, সে জানে যে এই মহিলাকে আমি বিয়ে করেছি, সে আমার আমানত, সে আমানতদারি খেয়ানতদারি করবে না। একজন প্রেমিক তার প্রেমিকাকে বিশ্বাস করে না, সারাদিন তাই কল দিয়ে, মানে কখনো বিজি আছে কিনা নাম্বার, অন্য কোন নাম্বারটা বন্ধ কিনা, কার সাথে কথা বলতেছো, বা অন্য কোনো ছেলের প্রেমে পড়তেছে কিনা, একটু আগে যেটা বললাম। কিন্তু একজন হাজবেন্ড কনফার্ম জানে যে তার বউ ভালো।